আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে হাঁটতেছিলেন, এক জায়গায় যাইতেছিলেন। রাস্তার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ব্যক্তিকে দেখতেছিলেন। সেই ব্যক্তিটা হতাশাগ্রস্ত ছিলেন, প্রচণ্ড চিন্তিত ছিলেন এবং তার পোশাক আশাক দেখে মনে হচ্ছিল সে খুব দরিদ্র এবং খুব রোগাক্রান্ত ছিলেন, বড় ধরনের রোগাক্রান্ত ছিলেন। তখন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হ্যাঁ আবু হুরাইরা, আমি কি তাকে কিছু বলবো? তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন। তখন ওই ব্যক্তিটার কাছে গেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন কাছে যেয়ে ওই ব্যক্তিটাকে বলতেছেন যে, এই আমি কি তোমাকে কোনো কিছু বলবো? তখন ব্যক্তিরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলবেন, আমি তো অবশ্যই শুনবো, আপনি বলেন কি বলবেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে, তুমি তোমাকে এমন একটি আমল দেব যে আমলটি করলে তোমার জীবনের যত রোগ আছে, যত টেনশন আছে, পেরেশানি আছে, তোমার সংসারের মধ্যে যত অভাব আছে সব দূর হয়ে যাবে। তখন আল্লাহ বলতেছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। তুমি এই আমলটি বেশি বেশি করবে, তাহলে তোমার অভাব, চিন্তা, পেরেশানি, রোগ, বিমার সব দূর হয়ে যাবে। তখন ওই ব্যক্তিটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বেশি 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 দিনে রাতে এই দোয়াটা পড়তেছিলেন। তখন কিছুদিন পরে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছেন, তখন ওই ব্যক্তিটার সাথে আবার রাস্তায় দেখা হয়ে গেল। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিটাকে দেখতেছেন, সে রাজকীয় পোশাক পরিধান করে এবং ভালো ভালো খালানি খানা নিয়ে তার বাড়ির সামনে সে বসে আছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি সেই ব্যক্তি না যে ব্যক্তিটা নাকি অভাব অনটন ছিল, নোংরা পোশাক আশাকে রাস্তার মধ্যে বসেছিলা, খুব টেনশনে ছিলা, তুমি সেই ব্যক্তিটা না? তখন ওই ব্যক্তিরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি আমি সেই ব্যক্তিটা। তখন ওই ব্যক্তিরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমলটা দিছিলেন সে আমলটা তো আমি দিনে রাতে আমল করতে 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 আল্লাহ তাআলা আমাকে এমন নিয়ামত দান করেছেন, যে নিয়ামতে আজকে আপনি আজকে আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছি। এখন আমার টেনশন নাই, পেরেশানি নাই, হতাশাযুক্ত আমার জীবন নাই, আমি এখন খুব ভালো আছি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে কোনো ব্যক্তি ইমানের সহিত মৃত্যুবরণ করতে চায়, সে যেন এই দোয়াটা বেশি বেশি করে। কোনো ব্যক্তি যদি তার জিন্দিটাকে রোগ মুক্ত জীবন করতে চায়, তাহলে সে যেন এই আমলটা বেশি বেশি করে। কাজে এই আমলটা আল্লাহ তাআলা যেন আমাদেরকে করার মতন।